নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ছন্দা, আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাইকে গুড মর্নিং। এখন দেখলেন সকালে 6:15 মতো বাজে, তো সকাল সকাল উঠে গেছি, না হলে পুরো তাড়াহুড়ো লেগে যায় স্কুলে যাওয়ার সময়। তো এতটা সকাল সকাল উঠেও তাড়াহুড়ো লেগে যায়। তো দেখতে পাচ্ছেন রাতে পড়াশোনা করেছে সাগ্নিক, সব এলোমেলো হয়ে আছে ঘরে কিছুটা। আর এই চার্জারটা নিয়েছিলাম, কিন্তু ভালো চার্জ হচ্ছে না, তাই এটাকে আবার প্যাক করে রেখে দিয়েছি। তো এখন ঘর বাড়ি ক্লিন করব, তার সঙ্গে রান্নাঘরে যাই, গিয়ে মোছামুছি করে তারপরে দেখতে পাচ্ছেন সব এলোমেলো হয়ে পড়ে আছে। আর সাগ্নিক সোনা তো এখনও ঘুমোচ্ছে, তো ওকে আর কিছুক্ষণ বাদে ডাকবো, তো ঘুমাক একটুখানি, আর আমি আমার কাজগুলো করি। চলুন বাইরের দিকটা একটু দেখিয়ে নিয়ে আসি আপনাদের। আমাদের এই ডাবগ্রাম পুলিশ হাউজিংয়ের যে মানে পুলিশ যে হাউজিংটা, সেখানে কিন্তু অনেকটা ফাঁকা জায়গা আছে, তো এখানে বেশ খোলামেলা, আর সেই কারণেই ভালো লাগে। তো সকালবেলা উঠেই দেখুন মাঠের মধ্যে এত সুন্দর নতুন ঘাসগুলো হয়েছে, আর গাছের পাতাগুলোও নতুন হয়েছে। সত্যি ভীষণ মনটা ভালো হয়ে যায় সকাল সকাল উঠলে। আর এই তো দেখুন, হ্যাঁ, বিল্ডিংয়ে কোনো মানুষ নেই, সবাই এখনও ঘুমিয়ে আছে, কেউ ওঠেনি। তো যাই হোক, টিপটা দেখুন কোথায় লেগে আছে। তো গ্যাস ফ্যাসগুলো রাতে মুছেই রাখি, তারপরেও একটুখানি মুছতে হবে, তো তাই সকাল সকাল একটু মুছে নিয়ে তারপরে একদিকে ভাতটা বসিয়ে দেব। আর আজকে করব হচ্ছে ডিম কারি। তো সাগ্নিক ডিম খেতে চেয়েছিল, সেই জন্য ডিম কারি করব। আর বাসনগুলো তো রাতে কালকেই মেজে রেখে গেছিলো, এগুলোকে আমি ঢেকে রেখে দিই, তাতে করে কোনো পোকামাকড়ের উপর দিয়ে যেতে পারে না। আর চলুন মাছটা বের করে নেই ফ্রিজ থেকে। তো মাছ বের করে নিয়ে তারপরে আজকে মাছের কারি করব নাকি মাছ ভাজবো, তো সেটা নিয়ে কনফিউশান আছে, কারণ টাইম হবে কি না। তো এখান থেকে কিছুটা মাছ বের করে আর একটু ভালো করে ক্লিন করে নিই, নিয়ে ক্লিন করেই রেখেছি, তো একদম জমে বরফ হয়ে আছে।
এখানে চার্জারটা ভেজে নিয়েছি, ডিম সিদ্ধটাও হয়ে গেছে।
তো যাই হোক, আজকে আর মাছের কারি করবো না, মাছগুলোকে একটু ডিপ ফ্রাই করে নিয়েছি, মাছ ভাজি আর সঙ্গে ডিম আলু দিয়ে কারি করব। এই হচ্ছে আজকে সকালবেলার মেনু। তারপরে এটাই সারাদিন মা ছেলেতে হয়ে যায়। আর আজকে থেকে আপনাদের বলেছিলাম যে মাসি পাচ্ছিলাম না, তো একজন মাসি আসার কথা, দেখা যাক আসে কিনা। আর এখানে মশলাটাও করে নিয়েছি। আর এখন উঠেছে সাগ্নিক, সবাইকে বললো Good morning.
করে দাও।
তো আলটিমেটলি রান্নাটা হয়ে গেছে, ডিম কারি।
তো আমার ফিশ মানে এগ কারিটাও হয়ে গেছে, ফিশ ভাজাটাও হয়ে গেছে। আর এখন একটু মোছামুছির কাজ করব, ফার্নিচারগুলো মুছে সব কিছু গুছিয়ে টুছিয়ে টিফিন টিফিন গোছাবো। তো এই কাজগুলো এখন করব, করে তারপরে স্নানে ঢুকবো। স্নান পুজো করে সাগ্নিককে সকালবেলা ছাতু খেতে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে ফিশ মানে ভাবলাম মাসি যদি আবার না খায়, তো সেই জন্য একটু মাসির জন্য এগ কারিটা মানে মাছের মধ্যে দিয়ে রাখলাম।
যাও মা,
আর বিছানার কাভার টাভারগুলো একটু চেঞ্জ করে নিলাম। এখন একটু ফার্নিচারগুলো মুছে তারপরে অন্যান্য কাজ করব। তো 8:15 বেজে গেল দেখলেন তো, দেখতে দেখতে রান্না হতে হতে। তো সেই জন্য টেবিল টেবিল বাকি যা কিছু আছে এগুলো মুছে তো এইসব করে সাগ্নিককে স্নান খাওয়া করিয়ে, নিজে স্নান খাওয়া করিয়ে, পুজো করে সব কিছু করে প্রতিদিন আমার দেরি হয়ে যায়। আর রাস্তায় এত জ্যাম থাকে, প্রচণ্ড স্পিডে গাড়ি চালিয়ে স্কুলে যেতে হয়, বলতে পারেন খুব রিস্কি রাস্তা দিয়ে আমি যাই। তো জানি না কোন দিন কোন বিপদে পড়ব। তো আর এটা স্কুল থেকে এসে সন্ধেবেলার ভিডিও একটুখানি দেখাচ্ছিলাম আপনাদের। 8:10 মতো বাজে। তো সাগ্নিককে ডিনার দিয়ে দিয়েছি। ও খাচ্ছে আজকে এগ কারি দিয়ে ব্রাউন ব্রেড। তো চলুন আজকের মতো ভিডিওটা আর বড় করব না। আর আগের দিন এই টপস হার্বস আর এই কয়েক রকম ডেটস নিয়ে এসেছিলাম, তো সেটাই আজকে একটা বের করলাম। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সঙ্গে খুব শিগগিরই নতুন আরেকটা ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আগামীকাল।